ফ্রোজেন রুটি আর পরোটা থাকলে সবসময় সহজেই সকালের নাস্তা তৈরি করা যায়। শীতের সকালে তো আরও বেশি প্রয়োজন হয়। ডিপ ফ্রিজে না রেখে নর্মাল ফ্রিজে রাখলে ঝটপট ভেজে নেওয়া যায়, সময় কম লাগে এবং একটার সাথে আরেকটা লেগে যায় না। কর্মব্যস্ত জীবনে প্রতিদিন সকালে রুটি বানানো একটি ঝামেলার কাজ। আজকে আমি তৈরি করে দেখাবো ফ্রোজেন রুটি কিভাবে সংরক্ষণ করবেন। আমি এখানে রুটি বানানোর জন্য আটা ব্যবহার করেছি, আর আটার মধ্যে গরম জল এবং সামান্য পরিমাণ লবণ দিয়ে আটাটা মেখে নিয়েছিলাম। এরপর বেলে নিয়েছি। এরপর চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানের মধ্যে রুটিগুলো আমি দুই পাশ খুব ভালোভাবে সেঁকে নেব। দুই সাইডই খুব ভালোভাবে সেঁকে নিতে হবে, তাহলে ফ্রিজে রাখলে লেগে যাবে না। আমার এক পাশ রুটি সেঁকা হয়ে গেছে, আমি আর এক পাশ উল্টে দিয়েছি। এভাবেই আমি সবগুলো রুটি সেঁকে নেব। সবগুলো রুটি দুই পাশ এভাবে সেঁকে উঠিয়ে নিতে হবে। আর রুটি বানানোর সময় অবশ্যই আটাটা খুব ভালোভাবে মেখে নিতে হবে, তাহলে রুটিটা নরম হয়। সবগুলো রুটি আমার সেঁকা হয়ে গেছে। আমি এরপর রুটিগুলো খুব ভালোভাবে ঠান্ডা করে নেব। এরপর একটা শুকনো বক্সের মধ্যেও আমি রুটিগুলো রেখে দেবো। এই রুটিগুলো একটার সাথে আর একটা লেগে যাবে না, এভাবেই বক্সের মধ্যে রাখতে পারবেন। এরপর ঢাকনা আটকিয়ে দেবো। দেখুন, আমি ঠিক এইভাবেই ঢাকনা আটকিয়ে রুটিগুলো আমি নর্মাল ফ্রিজে রেখে দেবো। পরের দিন সকালে এই রুটিগুলো নিয়ে আবারও ফিরে আসলাম। আমি এবার এই রুটিগুলো ভেজে দেখাবো। রুটিগুলো কিন্তু আমি ফ্রিজ থেকে বের করেছি। আধা ঘন্টা আগে বের করে রাখলে রুটিগুলো ভাজা ভালো হয়। এরপর এই রুটিগুলো আমি আপনাদেরকে ভেজে দেখিয়ে দিচ্ছি ঠিক কেমন হয়েছে। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এরপর রুটিগুলো আমি দিয়ে দিলাম। এরপর এক পাশ হয়ে গেলে আরেক পাশ উল্টে দিলাম। এভাবেই আমি এপাশ ওপাশ ভালোভাবে সেঁকে নেব। এরপর রুটিগুলো ফুলিয়ে নেব। দেখুন, রুটিগুলো একদম খুব ভালোভাবে ফুলে গেছে। আমি এভাবে সবগুলো রুটি বানিয়ে নেব। আমি নর্মাল ফ্রিজে এভাবেই রুটি সংরক্ষণ করে রাখি। আপনারা চাইলেও এভাবে রুটি সংরক্ষণ করে ভেজে নিতে পারেন। ফ্রোজেন রুটি থাকলে সবসময় সহজে সকালের নাস্তা তৈরি করা যায়। শীতের সকালে তো আরও বেশি প্রয়োজন হয়। ফ্রোজেন রুটিটি এক সপ্তাহের বেশি নর্মাল ফ্রিজে সংরক্ষণ করা যাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।